দেখো প্রশ্নে কি বলেছে, যদি থ্রি এবং x এর তৃতীয় সমানুপাতি সাতাশ হয় এবং টু ই টু এবং y এর তৃতীয় সমানুপাতি আট হয়, তাহলে x is to Y কত হবে? তো শোনো, এখানে দেখো কিভাবে করছি, দেখো এবং বোঝো। তো দেখো থ্রি এবং x এর তৃতীয় সমানুপাতি কত হয়? সাতাইশ। তাহলে এক্স স্কোয়ার কোন জানো সবাই কোনাকুনি গুণ হয়, তো তিন সাতাশ সঙ্গে কত হয়? একাশি হয়। তো এক্স, সুতরাং এক্স একাশির দিকে রুট চাপবে একটা, আর এক্স সমান সমান নাইন, নয় স্কোয়ার একাশি। আরেকটি কি বলেছে? আরেকটি বলেছে টু এবং y এর তৃতীয় সমানুপাতি আট হয়, তাহলে ওয়াই স্কোয়ার ইকুয়াল টু ষোলো, ওয়াই সমান সমান হবে রুট ষোলো, আর ওয়াই সমান সমান ফোর, চার স্কোয়ার ষোলো। সুতরাং x is to Y কত হবে? এক্স এর ভ্যালু নাইন এবং ওয়াই এর value four, nine is to four. D নাম্বারটি হবে এখানকার কারেক্ট অ্যান্সার। ঠিক আছে, ভালো লাগলে লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বাই।